জানো নাগরাজ, আজ 3 বছর পরে এই জঙ্গলে তোমায় পেয়ে আমি খুবই খুশি।
আজ মনের আশা পূর্ণ হতে যাচ্ছে। আজ শেষমেশ নাগিন আমার বাড়ির পাশে এসে ধরা।
জানো নাগরাজ, আজ 3 বছর পরে এই জঙ্গলে তোমায় পেয়ে আমি খুবই খুশি।
নাগিন, তুমি শোনো, আমি তোমার অনেক জঙ্গলে খুঁজেছি পাইনি, আজকে এই জঙ্গলে আমি তোমার পেয়ে অনেক খুশি নাগিন।
আকাশে বাতাসে চল সাথী।
নাগরাজ, আমাদের মিলনের সময় ভাই। ওরে সাপুড়ের কাছে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, চল। বকুল সাপুড়ের কাছে নিয়ে যাচ্ছে।
চাচা, তোমার ছেলে সাপে কামড়াইছে। এ সাপে তো কামড়াইছে। এ মামুর বাড়ি নিয়ে চল, বকুল মামুর বাড়ি নিয়ে চল।
কি করে ভাই, বাপ দাদার আমল থেকে যে সাপুড়গিরি করে খায় আজ পর্যন্ত সেই ধন সম্পত্তি কি জিনিস খুব বাইতলো না, কোনোদিন দেখলাম না। মানুষের গল্প শুনি নাগরাজ আর নাগরানি বলে ধরে, আমার জীবনে কি আমি পাবো না? আমার সারা জীবনের সাধনা নাগরাজ আর নাগরানি আমি ধরবই। তুই আমার সাথে ভাই খালি একটু থাকবি, ঠিক আছে? তোর হাইজেনের টেনশনের দরকার নেই, যদি ধরতে পারি দুই ভাই যা পাবো না, ঠিক আছে?
বকুল মামু, বকুল মামু, কি হলো? তাহলে বাঁচাও বকুল মামু, বকুল মামু, তোমার ছাগলে বাঁচাও।
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে?
এই মনে হয় সাপে কামড়াইছে। কি হয়েছে দেখান দিন, আমার ছাগলে বাঁচাও। একমাত্র ছাগল আমার, উস্তাদ, একমাত্র ছাগল।
এ তো মনে হচ্ছে সে নাগিনীর কামড়, এসে জলজান্ত সে লিপস্টিকের প্রমাণ, বাসনায় যে ভরিয়ে গেছে, আমি যে মরলাম এই বাসনার জ্বালায়। সারা জীবন তপস্যা করে খুঁজে বেড়ায়, আমার মেলে না। আর একদিন আমার বাড়ির পাশ চলে এলো। মামু, এর কোন জায়গাতে কামড়াইছে?
মামু কামড়াই, ওই বিশেষ কামড়াইছে।
হ্যাঁ মামু, ওর একটু ভালো করে উত্তর দক্ষিণ করে ওই জায়গা শোয়াও, আমি নিয়ে আসি।
আচ্ছা।
আমার কিরামতি তো আর আমার হাতে থাকে না, আমার ঝুলায় থাকে। আজ মনের আশা পূর্ণ হতে যাচ্ছে, খুব খুশি, খুব। আর শেষমেশ নাগিন আমার বাড়ির পাশে এসে ধরা দিল। মামু, চিন্তার কোনো কারণ নেই, বিষ আমি পানি করে দিচ্ছি। হচ্ছে কত বড় নাগিন আমার ঘরে আমি দেখি, তা তো তুমি জানো না।
लेकिन एक सेकंड।
আমি কি অবস্থা এখন ভালো লাগে? হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই। খালি কামড়াইছে কোন ভিটে?
ওই ইসলামের গুটেই, উত্তর পাড়ার ভিটেই।
ওই ভিটে?
হ্যাঁ ভিটে।
আমার গ্রামে বসবাস করে নাগ নাগিন আর আমি জানি না।
একটা কথা,
হ্যাঁ, আমি কিসির বাড়ার সাপুড়ে? আমার ভিটেই বসবাস করে আর আমি জানি না। আজকে ওই সুমন্দিকে যদি না ধরতে পারি, আমি শালা সাপুড়ে নাম বদলাই থুয়ে দেবো। এই হলো আমার কথা। আর ছেলে মেয়ে বাড়ি চলে লাগবে না, ঠিক আছে?
আচ্ছা।
আমি সাপুড়ে ধরি সাপ, আমার যদি কামড়ায় বাঁচানোর কেউ নেই।
উস্তাদ, আমি তাহলে কার ভরসায় আলাম?
ওরে আমার ভরসায়, আমার ভরসায়, চিন্তা করিস নি, আমার কাছে মেলা পদ্ধতি আছে, চিন্তা করিস না, তুই আমার সাথে আয়।
ওই জন্যই তো আপনার সাথে আইছি।
আয়। এই দাঁড়ায় রয়েছিস কা? বাজা তোর বিন। এই শালা, এই বাড়ার মতো করে বলে জীবনে কোনদিন নাক রানিয়া নাগরাজ দেখা পাবি? হ্যাঁ, আমার সাথে 40 বছর ধরে চলে চলে তুমি এই বাল শিখেছো, পোকা চোদা, কিভাবে বাজাতে হয় আমার কাছ থেকে শেখ। ধর।
নাগরাজ, আমি আর সহ্য করতে পারছি না নাগরাজ।
এই আমার সাইকেল। এই এই শালা, তুই তো এই কাপড় পরে ঘুরিয়ে বেড়াচ্ছিস, তাহলে ওই বিটিটার ও হালে নিয়ে বেড়াচ্ছিস কে? আরে এই, তুই কি ওই বিটিটা যৌতুক নিয়ে বিয়ে করেছিস নাকি? ভালো বুঝলাম না। তোর চেহারার ঢক তো বিরাট ভালো, আর ও তুই কাজটুক করেছিস। শালা মন তোর আবার যদি ঝাড়টি হয়, গামছা পড়া ঝাড়বো না নে, ডাইরেক্ট আমি বিন দিয়ে ঝাড়বা নে। আমার তুই চিনিস নে, আমার নাম গোকুল সাপুড়ে।
এই সাপুড়ে শুনে রাখ, আমি যৌতুক নিয়ে বিয়ে করিনি, এ হচ্ছে কাল সাপ। আর আমাকে নাগপুরি জঙ্গল থেকে আমাদের রেখে দিয়েছে এই কাল সাপের বিয়ে করার কারণে। কিন্তু আমরা এখনো কোন জায়গায় ঠাঁই পাইনি, আইসি এই জঙ্গলে। কিন্তু তুই আমাকে জ্বালাস নে সাপুড়ে, আমাকে রে মেলা দিন পরে এক হয়েছি, আমাকে মিলন করতে দে সাপুড়ে, তুই আমাকে জ্বালাস নে।
এ সাপুড়ে, আমাকে তুই মিলন করতে দে সাপুড়ে, দয়া করে একটু দে, একটু মিলন করতে দে।
আমার জ্বালায় আমি বাঁচি নে, তোর ওই ফ্যামিলির হিস্টোরি শোনার টাইম আমার নেই, ঠিক আছে? তোর ওই নাগমণিটা আমার দিয়ে দে, আমি এনতে কাটিয়ে পড়ি।
এই সাপুড়ে, তুই নাগমণি চাস, তোর কাজ করে খাতে কি হয়? তুই বনে জঙ্গলে তুই নাগমণি খুঁজে বেড়াস। আমাদের জঙ্গলতে বাইরে কেটেছে, নাগপুরি জঙ্গলতে আমাদের নাগমণি দিইনি, আমাদের কোনো শক্তি নেই আর।
সুজা আঙুলি মাল উঠবে না আমি জানি, তোগার ঠাপাতি হলি আমার এই বিন ছাড়া কোনো কাম নেই। তোগার ঠাপাবো এখন আমি বিন দিয়ে, ভিড়ে দাঁড়াই থাক, দেখ এই সাপুড়ের বিনির কি জাদু, আজকে তুই দেখ।
বাজিয়ে যাও সাপুড়ে, বিন বাজিয়ে।
কি হলো? এই শালা মালিকা, হ্যাঁ এই শালা,
তুই নাগমণি নিবি ভালো কথা, তুই আমার বোর গায়ে গলা ধরলি কে? আমরা দুজন কতদিন পরে এক হয়েছি, একটু মিলন করবো। নিশ্চয় সাপুড়ে তুই নাগিনী গলা ধরলি কে? নিশ্চয় তুই নাগমণি নিবি ভালো কথা, তুই তোর গলা ধরলি কে?
আমি কি জানি নাকি যে নাগমণি নাগরাজের কাছে থাকে? আমি তো জানি সারা জীবন শুনে আছি নাগমণি হচ্ছে নাগিনীর কাছে থাকে, ওই জন্যই তো তোর নাগিনী আমি ধরলাম, নাহলে আমি ধরতে যাবো কার, এই চলটা আমি খাইতে যাবো কার? যাই হোক, আমার দুর্বল ভাবিস না, এখন আমি বললাম দুর্বল হয়নি, চাটি একটা খাইছি তাতে কি নাগমণি আমার দেয়াই লাগবে না, তাহলে আমি তোকে ছাড়বো না করলাম। তোরা আমার কোনো কথা শুনলি নে, নাগমণি তাহলে দিবি নে?
না।
হ্যাঁ, তোমরা বিরাট বড় বাড়ার বাল। আজকে দেখাবো সাপুরের কিছু কিরামতি, দেখবি তোরা। এক গামছা মোড়া দিয়ে তোরা ঠাপাই দেবো দেখতে না।
সাপুরে তুই গামছা মুড়াস নে, আমার পাশার পরে একটা বাড়ি দে, তাও তোর কিছু খবর নেই। তুই বিন বাজা, তাও কিছু খবর নেই। গামছা মুড়া থাকতে আমরা পারবো না।
নাগরাজ, আমি আর সহ্য করতে পারছি না নাগরাজ, নাগমণি মনে হয় দিয়ে দিতে হবে, নাগমণি মনে হয় দিয়ে দিতে হবে নাগরাজ, আমি আর পারছি না, নাগমণি দিয়ে দিলাম নাগরাজ।
শালা কত সাপ আমি ঠাপালাম রে মোড়ায় মোড়ায়, আর তুই তো আর কোনকে তোরা
নাগমণি দিয়ে
নাগরাজ, আমি আর সহ্য করতে পারছি না নাগরাজ, আমাদের নাগমণি মনে হয় দিয়ে দিতে হবে না নাগরাজ, আমাদের নাগমণি মনে হয় দিয়ে দিতে হবে।
নাগমণি দে।
সাপুড়ে, তোর গামছা মুড়াইস না সাপুড়ে, এনে আমাদের নাগমণি, আমাদের মধুর মিলন করতে দে তুই, আমাদের মধুর মিলন করতে দে।
শালা নাগমণি দিবা, তারপরেও নাগরাজের কাছে শুনিয়ে দিবা, তাই না?
আল্লাহ কোনে
এই সমুদ্রে বসিস কি করে রে ভাই, এত কষ্ট করতেছে, তারপর নাগমণি আগে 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 দিয়ে দিতে পারে না শালা।
তাহলে শেষকালে তুই নাগমণি কাড়িয়ে নিলি সাপুরে, তুই আমাদের শক্তিটুক কাড়িয়ে নিলি। আমরা এখানে আর থাকবো না, আমরা থাকবো নাগপুরি জঙ্গল, আমরা চলে যাবো এখনই।
চলো নাগরাজ, আমরা আমাদের নাগপুরে চলে যাই।
চলো চলো।
পাড়ার বাল, তুই নাগপুরীর জঙ্গলে যাবি না এই ফুটের জঙ্গলে থাকবি, এটা তুই দেখে যা। আমার যা দরকার তা আমি পাইয়ে গেছি, তুই এখন জেনে মন চাই সেনে চল যা।